বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের গ্যামন ব্রিজ এলাকায় গরু বোঝাই পিকআপ ভ্যান আটকে মোয়ার কয়েকজনকে নিগ্রহ করার অভিযোগ ওঠে বিজেপির যুব নেতা পারিजात গঙ্গোপাধ্যায় সহ বেশ কিছু বিজেপি কর্মীর বিরুদ্ধে শনিবার জেমুয়ায় আক্রান্তদের সঙ্গে দেখা করেন আইএএসএ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি 7 দিনের মধ্যে পারিজাতকে গ্রেফতারের দাবি জানান তিনি বলেন শশানে থাকুক বা কবরে 7 দিনের মধ্যে তাকে গ্রেপ্তার করতে হবে মধ্যে ঢুকে হাতমা ভুরে দিয়ে যেন আগুন লাগিয়ে দেব প্রাণই মারবো হুমকি দিয়েছে আক্রমণ চালিয়েছে একটি ব্যক্তির মাটায় আরটি সিলাই হয়েছে শারীরিক অত্যাচার করেছে ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে যে যে এরা বৈধভাবে পশুটা কিনে নিয়ে এসেছে একদিন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে এসেছিল দুটি বলার পরও এদের আক্রমণ চালিয়েছে আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলাতে কিভাবে এগুলো মাথা চাড়া দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তার পুলিশ দপ্তর কেন এইগুলোকে আটকান্ত পাচ্ছে না একের পর এক এই ধরনের অন্যায় ঘটে যাচ্ছে চলছে কুরবানির সুমাতে ঈদুল আজহার সময় কুরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল বিভিন্ন জায়গাতে রেখেছিলাম দিনের পর দিন বেড়ে চলেছে সম্প্রীতির বাংলা আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে ঐক্যের দিক থেকে সেই দুর্গাপুরের মতো শহরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না যেখানে আক্রান্ত হয়েছে প্রায় দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে আক্রমণ সেই সময় যেখানে হচ্ছে থেকে কাছাকাছি থানা ছিল থানার পুলিশ এসে উদ্ধার করেনি অবাক হয়ে যাচ্ছি আমি যে থানাও তাহলে কি প্রচন্ন মদত ছিল এতে এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে ওরা যখন ফিরে আসে লোকাল থানাতে ওদের লোকাল থানাতে যখন অভিযোগ দায়ের করতে যায় ওরা আবার সেই আতঙ্কিত মানুষগুলোকে ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে পাঠাচ্ছে কিন্তু আমরা জানি আইনে বলা আছে জিরো এফআইআর এর কথা আইনে বলা হয়েছে যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তের থানাতে আপনি অভিযোগ দায়ের করতে পারেন তাহলে ও লোকাল থানাতে সে অভিযোগ দায়ের করছে এখান থেকেও তাকে আবার অত দূরে পাঠানো হয়েছে এখানেও পুলিশের গাফলতি এখন যখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় হই হচ্ছে

একাধিক ধান ধরায় তার সেকশনে তার মামলা হওয়া দরকার এখনো পর্যন্ত ওই কালপিটটাকে গ্রেফতার করতে পারেনি আমি এপিএসি গ্রামের মানুষকে নিয়ে এক সপ্তাহ টাইম দিয়েছি একদিন দুদিন না এক সপ্তাহ টাইম দিয়েছি যদি ওই কালপিট গুলোকে গ্রেফতার না করে এই সামাজিক ব্যাধি গুলোকে সমাজের ভাইরাস না গ্রেফতার করে তাহলে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে ওই ভাইরাস আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্মূল করব। আর এটা এসেছে ধর্মীয় ধর্মের মধ্যে লড়াই লাগানোর জন্য অপকর্ম করেছে আমি গ্রামের মানুষকে বলেছি যারা আক্রান্ত তাদেরকেও বুঝিয়ে বলেছি যে এটা আমরা ধর্মীয় ওরা যে খেলায় খেলতে চাচ্ছে সেখানে আমরা পা দেবো না এটা ধর্মীয় লড়াই নয় এটা সামাজিক অবক্ষয় সামাজিক ব্যাধিকে সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে নির্মূল আমরা করবো